বর্ষাকালে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়, আর এই তালের মালপোয়া খেতে ভীষণ ভালো হয়। আজ আমি আপনাদের এক কাপ সুজি দিয়ে কোনো রকম ময়দা বা চালের গুঁড়ো ছাড়াই দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো মালপোয়ার রেসিপি বানানো দেখাবো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দুশো গ্রাম সুজি আছে। আর আমি দিয়ে দিলাম ওই কাপের হাফ কাপ তালের পাল্প। আর তালের রসটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিলাম এক কাপ জল। তারপরে খুব ভালো করে সমস্ত কিছু পেস্ট করে নিতে হবে। এই সময় অল্প একটু লবণ দিয়ে দিলাম, মানে এক চিমটের একটু বেশি। অল্প একটু লবণ দিলে মালপোয়াগুলো খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এখন মিশ্রণটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটের মতন বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণে মালপোয়াগুলো কিন্তু বেশ নরম তুলতুলে হবে। খুব ভালো করে বেকিং সোডাটা মিশিয়ে নিয়েছিলাম। এখন মিশ্রণটার মধ্যে অল্প একটু জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা একটু ঘন মনে হচ্ছিল, তাই আমি অল্প একটু জল দিয়ে এরকমই মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিলাম। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। কিছুটা মিশ্রণ এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে নিতে হবে। এতে মালপোয়ার ওপরের অংশটাও অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আবারও কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা করে মালপোয়াও ভাজতে পারেন, আর না হলে এইভাবে তিন চারটে একসঙ্গেও ভেজে নিতে পারেন। এবার উল্টে পাল্টে মালপোয়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে খুব বেশি লাল করে ভাজছি না, তবে আপনারা চাইলে আর একটু বেশি লাল করেও মালপোয়াগুলো ভেজে নিতে পারেন। এখন ভেজে নেওয়া মালপোয়াগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে, আর বাকি মালপোয়াগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়েছিলাম। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। এক কাপ দিয়ে দিলাম চিনি, মানে যতটা সুজি নিয়েছিলাম ততটাই চিনি দিলাম, আর তার হাফ জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। প্রায় তিন মিনিট চিনি শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। চিনি শিরাটা একেবারেই রেডি হয়ে গেছে, মানে একটু চিড়চিড়ে ভাব চলে এসেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর ভেজে রাখা মালপোয়াগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে আমি কয়েকটা মালপোয়া দিয়েছি। এইভাবে চিনি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে নিতে হবে। এতে মালপোয়াগুলো খুব তাড়াতাড়ি চিনি শিরাটা সোক করে নেবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, মোটামুটি এক মিনিটের মধ্যেই মালপোয়াগুলো চিনি শিরাটা সোক করে বেশ নরম তুলতুলে হয়ে যাবে। এইভাবে দুদিক উল্টে পাল্টে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে মালপোয়াগুলো সার্ভ করে নিতে হবে। সমস্ত মালপোয়াগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্ত মালপোয়াগুলো রেডি করে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সমস্ত মালপোয়াগুলো সার্ভ করে নিয়েছিলাম। আপনারা দেখুন মালপোয়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। আর এই তালের মালপোয়ার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।